আসসালামু আলাইকুম। কোচের আদলে তৈরি করা একটি মিনিবাস। হ্যাঁ ভিউয়ার্স, একটি মাদ্রাসার এই গাড়িটি তৈরি করে দেওয়া হয়েছে। সেই ভিডিওটি বরাবর আপনাদের মাঝে নিয়ে আসলাম। এতটাই বড় যা আসলে আপনারা ফুল video দেখলে বুঝতে পারবেন। যাত্রী পরিবহন আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো করতে পারবেন। 21 থেকে 28 সিট পর্যন্ত এটিতে ছাত্রছাত্রী পরিবহন করতে পারবেন। তাই এত বড় একটি গাড়ি কি দিয়ে চলছে এবং দাম কত, প্রাইস কত এবং কোথায় থেকে এ ধরনের শক্তিশালী এবং বড় ধরনের একটি মিনিবাস তৈরি করলেন বিস্তারিত অবশ্যই এই ভিডিওতে জেনে নিন। আপনারা চাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে, কেজি School, মাদ্রাসা বা বিভিন্ন জায়গায় এ ধরনের গাড়ি নিয়ে আপনারা অবশ্যই লাভবান হবেন। এতটাই খরচ কম যে আসলে তুলনামূলক শুধু অল্প খরচেই এ ধরনের গাড়ি আপনারা চালাতে পারবেন এবং আপনারা চাইলে স্বল্প মূল্যে এ ধরনের গাড়ি আপনারা তৈরি করে নিতেও পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা বিশেষ করে হয়তো বলতে থাকবেন যে এই গাড়িটি আসলে কি দিয়ে চলে। এটি আসলে ব্যাটারি চালিত। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে ব্যাটারি চালিত। ব্যাটারির মাধ্যমে এই গাড়িগুলো আপনারা শুধু চার্জ দিয়ে গাড়ি চালাতে পারবেন। এতটাই শব্দবিহীন এই গাড়িটি যা সহজেই আপনারা যে কোনো কেউ এই গাড়িটি তৈরি করে নিয়ে আপনারা সহজেই চালাতে পারবেন এবং এতটাই স্বল্প মূল্যে যে অবশ্য ফুল video দেখলে অবশ্য আপনারা বুঝতে পারবেন। এটি আপনারা দেখতেই পাচ্ছেন খাতুনের জান্নাত নুরানি একাডেমি pachbibi। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা মনে মনে ভাবছেন যে এত বড় গাড়ি আসলে ব্যাটারি নিয়ন্ত্রণ কিভাবে করা হয়। এটি আসলে আমাদের পার্শ্ববর্তী এলাকায় জয়পুরহাট পাঁচবিবিতে রয়েছে। আমরা প্র্যাকটিক্যালি পরীক্ষার উপর এই গাড়িটি ভিত্তি করে আমরা আপনাদের উপর video নিয়ে আসছি। এটি আমাদের পার্শ্ববর্তী এলাকায় খুব সহজেই এই গাড়িটি চলছে। আপনারা চাইলে আপনাদের এলাকা যদি হয়ে থাকে পাঁচবিবিতে, তো অবশ্যই আপনারা এই গাড়িটি দেখছেন অথবা দেখবেন এবং অনেকেই চাইলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। এতটাই সূক্ষ্মভাবে গাড়িটি চলছে যে এত বড় গাড়ি আর শুধু 1000 ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে চলছে। এবং আলহামদুলিল্লাহ এই ভাইটি নেওয়ার পরে এক মাস পর আমরা রিভিউ দিলাম গাড়িটি কেমন চলে তার উপর ভিত্তি করে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলছে। এমনকি এই ভাইটি আবারও একটি গাড়ি অর্ডার দিয়েছে। আপনারা চাইলেও এ ধরনের গাড়ি আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে নিতে পারবেন। এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা রয়েছে যা আসলে কল্পনা নয় বাস্তবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা রোদের ভিতরেই video ধারণ করা হচ্ছে, হয়তো একটু ফিনিশিং আপনাদের মনে কম হতে পারে, কিন্তু এতটাই ফিনিশিং দিয়ে এই গাড়িগুলো তৈরি করা যে আসলে ভিডিওর চাইতে আপনারা সরাসরি দেখলে ইনশাল্লাহ এর চাইতেও ভালো লাগবে আপনাদেরকে। ফোর হুইলার হওয়ার কারণে খুব ইজিতেই আপনারা এই গাড়িটি চালাতে পারবেন এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। ছোট বড় যে কোনো কেউ চালাতে পারবেন। এবং এই গাড়িতে আসলে লক সিস্টেম, পুরোটা দরজাতে ঘিরে এই গাড়িগুলোতে লক সিস্টেম রয়েছে নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আপনারা বসার গদিগুলো দেখতে পাচ্ছেন, এতটাই সুন্দর হ্যাঁ ভিউয়ার্স, তবে এই গাড়িতে আমরা বিশেষ করে কি কি ব্যবহার করেছি জেনে নিন। এই গাড়িতে রয়েছে এক্সট্রা 4 হুইলার মানে স্টিয়ারিং এবং 60 ভোল্টের 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল এবং ডিফারেনশিয়াল হিসেবে ব্যবহার করেছে 17 প্রিমিয়ামের এবং চাকার সাইজ রয়েছে 412 সাইজ চাকা। হ্যাঁ ভিউয়ার্স, এবং বডিটার মাপ রয়েছে 46 ইঞ্চি বাই অর্থাৎ 4 ফিটের 2 ইঞ্চি কম, লম্বায় হচ্ছে 14 থেকে 15 ফিট। হ্যাঁ ভিউয়ার্স, এবং এই গাড়িগুলোতে বিশেষ করে 6-6টি দরজা রয়েছে, এক সাইডে 5টি দরজা রয়েছে, এক সাইডে 4টে, অপরটি হচ্ছে একটা, মোট 5টি দরজা। এবং প্রতিটা ফ্লোরে অর্থাৎ 7টা ফ্লোর রয়েছে। একটি ফ্লোরে যদি 3 জন করে বসে তাহলে 3 7 21 জন বসতে পারবে। এগুলো আসলে প্লে থেকে 5 পর্যন্ত এটা এভাবে তৈরি করে দেওয়া হয়েছে। প্লে থেকে 5 পর্যন্ত ছাত্রছাত্রী বসতে পারবে, 21 থেকে, এবং একটা ফ্লোরে যদি 4 জন বসতে পারে তাহলে 28 জন বসতে পারবে এই গাড়িতে। ছাত্রছাত্রী 21 থেকে 28 জন বহন করতে পারবে এই গাড়িতে অনায়াসে। এবং এই গাড়িতে আসলে বিশেষ করে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যা ছোট্ট একটি ব্যাটারি, মাত্র 170 এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ ভিউয়ার্স, এবং আপনারা চাইলে কিন্তু 5টা পানির ব্যাটারিও ব্যবহার করতে পারবেন এই গাড়িতে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িতে আসলে 5টা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইনাস পাবেন 100, সর্বোচ্চ 100 কিলো, 90 থেকে 100 কিলো। এবং লিথিয়াম ব্যাটারি 170 এম্পিয়ার দিয়ে মাইনাস পাচ্ছে 110 থেকে 20 কিলো। হ্যাঁ ভিউয়ার্স, 170 এম্পিয়ার ব্যাটারি রয়েছে। অবশ্য আপনারা এখানে যদি এসে আপনারা চাইলেও দেখতে পারবেন আমাদের pachbibiতে রয়েছে এই গাড়িটি, আমাদের পার্শ্ববর্তী এলাকাতে। এটি আমরা প্র্যাকটিক্যালি পরীক্ষার পরে আপনাদেরকে রেজাল্ট দিলাম। এতটাই ফিনিশিং দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, যা লুকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না ডুকু পেন্ট, যাকে ডুকু কালার বলা হয়। কার মাইক্রোতে যেভাবে পেন্টিং কালার করে সেম টু সেম আমরা সেভাবে করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এই গাড়িটি বিশেষ করে তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার। আমাদের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার, জয়পুরহাটে রোডে দোকানটি অবস্থিত। এবং আপনারা অবশ্যই এটাও জেনে রাখবেন, ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এলাকায় যে কোনো এলাকায় গাড়িগুলো নিতে পারবেন। আপনারা চাইলে এখানে সরাসরি এসে অথবা আপনারা না এসেও গাড়িগুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে, এই 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল এতটাই শক্তিশালী যে আসলে কল্পনার বাইরে, খুব শক্তিশালী এই মোটরটি। এবং বসার গদিগুলো দেখতে পাচ্ছেন এতটাই ফিনিশিং এবং নরম যে আসলে আমরা সবকিছু ভালো দেওয়ারই চেষ্টা করি ইনশাল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি 170 এম্পিয়ার গাজী কোম্পানি থেকে এই ব্যাটারিটি নেওয়া, 170 এম্পিয়ার। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আসলে বিভিন্ন এম্পিয়ার উপর ব্যাটারির দাম হয়ে থাকে। উদাহরণস্বরূপ এই ধরনের একটি ব্যাটারি 150 থেকে 60 হাজার টাকা লাগবে, 1,50,000 থেকে 60 হাজার টাকা লাগবে এ ধরনের একটি ব্যাটারি নিলে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা আসলে প্রাইস সম্পর্কে আলোচনা করি। আপনারা সেম টু সেম যেভাবে দেখতে পাচ্ছেন ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা। এবং এই গাড়িটি 5টি পানি অ্যাসিড ব্যাটারিতে যদি নিতে চান সেক্ষেত্রে দাম আসবে 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা 5টা পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে। এবং আপনারা যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই 3,30,000 টাকার সাথে এই লিথিয়াম ব্যাটারি কত এম্পিয়ার কিনবেন সেই টাকা যোগ করতে হবে। বিস্তারিত অবশ্যই আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নেবেন। আপনাদের যে কোনো সময় যে কোনো অবস্থা আপনারা কল করতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটের রোডে দোকানটি অবস্থিত। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আসতে পারবেন এবং থাকার ব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম।